जितना दिन Narendra Modi रहेगा उतना दिन बीजेपी रहेंगे। जब Narendra Modi नहीं रहेगा, बीजेपी बोल के कोई कुछ नहीं रहेंगे, वो पार्टी क्षमता से चला जाएगा। वो Narendra Modi जब आया 2014 में, अभी तक उनका चल रहा है। जब तक मोदी जी है तब तक बीजेपी है, तब दिन उनका रुआब हम लोग का सुनना होगा। और मोदी जी जब नहीं रहेगा, बीजेपी भी नहीं रहेगा, तब तो छोड़ो बात छोड़ो, बीजेपी तो चला ही जाएगा। पद्म फूल नहीं फूटेगा किधर। ऐसा है हमारा ममता दी है, जब तक ममता दी है वो कोई कुछ नहीं बिगाड़ने नहीं सकेगा।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যের পর নতুন করে বিতর্ক দানা বাঁধছে। উল্লেখ্য, কেন্দ্রের Narendra Modi সরকারের প্রবল সমালোচক হিসেবেই পরিচিত শ্রীরামপুরের এই তৃণমূল সাংসদ। সংসদের ভিতরে বাইরে চাছা ছোলা ভাষায় আক্রমণ করেন প্রধানমন্ত্রী ও তার নেতৃত্বে গঠিত মন্ত্রিসভাকে। এহেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলায় মোদীর স্তুতি কার্যত মেনে নেওয়া নরেন্দ্র মোদীর ব্যাপ্তি। আবার উল্টো দিকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেও তৃণমূল নিয়ে এমন কথা কি বিশেষ কোনো ইঙ্গিত? দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কি অন্য কারোর নেতৃত্ব মানতে চান না বর্ষিয়ান এই তৃণমূল সাংসদ? সুর চড়িয়েছে বিজেপি নেতা সজল ঘোষ। তার কথায় ভাইপোর নেতৃত্ব তৃণমূলেই যে কেউ মানতে চাইছে না, সেটাই বুঝিয়েছেন কল্যাণ।
ভাইপোর নেতৃত্ব যে সম্পূর্ণ ব্যর্থ, ভাইপোর নেতৃত্ব যে দল মানতে, দলের ভেতরেই কেউ মানতে পারছেন না, এটাই উনি পরিষ্কার করে বুঝিয়ে দিলেন।
ওয়াকিবহাল মহলের মতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এমন মন্তব্যে দল বড়সড় অস্বস্তির মুখে পড়েছে। এই আবহে ড্যামেজ কন্ট্রোল আসরে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। বর্ষিয়ান সাংসদের বক্তব্যের সঙ্গে কার্যত অসম্মত জয়প্রকাশ দাবি করছেন, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর সময়কাল 2029 পর্যন্তই, তারপর আর নয়।
আমি এই মন্তব্যের সঙ্গে একটুখানি বাড়িয়ে বলতে চাইছি যে নরেন্দ্র মোদীর রাজত্বকাল হচ্ছে এই যে লোকসভা চলছে ততটুকুনি, তারপরে আর ফেরত আসার সম্ভাবনা নেই। তিনি থাকলেও নেই, তিনি না থাকলেও নেই।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মোদী মমতা মন্তব্যে বিতর্ক একেবারে তুঙ্গে। আর এই অবস্থায় তৃণমূল বিজেপিকে এক আসনে বসিয়ে নিশানা করেছে আইএসএফ। বিধায়ক নওশাদ সিদ্দিকীর মন্তব্য, সুষ্ঠু ভোট হলে বাংলায় তৃণমূল ও বিজেপি দুই দলই পরাস্ত হবে।
দেখুন, তাদের দলের মধ্যে কার কি আছে না আছে আমি মানে তাদের অন্তর্ঘাত কি আছে সেটা আমার বলার প্রশ্ন নাই। তবে একটা কথা বলবো, দিদি বলুন আর অভিষেক ব্যানার্জি বলুন, যাই বলুন না কেন, এই সামনে নির্বাচন আসছে, যদি সঠিকভাবে নির্বাচনটা হয়, মানুষ যদি তার মতামত রাখার জায়গাটা পায়, ফেয়ার ইলেকশন হয় এবং গণনা কেন্দ্রে যদি সব ঠিকঠাক থাকে, একটা কথা বলতে পারি, পশ্চিমবাংলায় বিজেপি এবং তৃণমূল পরাস্ত হবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে কল্যাণ মন্তব্য তৃণমূলের জন্য কতখানি কল্যাণকর সেটাই দেখার। Calcutta news.